আসসালামু আলাইকুম viewers, Hathazari bus stand traffic ভাইদের প্রাণপণ চেষ্টা। আমি প্রায় 20 মিনিট থেকে আধা ঘন্টা লক্ষ্য করেছি তাদের এবং তাদের স্টাফদের প্রাণপণ চেষ্টা করছেন অনেক। নো পার্কিংয়ের জন্য যে লোকেশনটি এখানে নির্ধারণ করা হয়েছে, এটি যাতে ঠিক থাকে এটার জন্য প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন। তো খেয়াল করলাম বাস স্ট্যান্ডটা যানজটমুক্ত রাখতে সকাল টাইম অফিসগামী মানুষদের জন্য খুবই দরকারি। এই সময়টি এখানে যাতে ঠিকভাবে গাড়ি ঘোড়াগুলো, বিশেষ করে রিক্সাগুলো, ব্যাটারি রিক্সাগুলো এখানে একটু যানজট সৃষ্টি করে ফেলে। তো তাদের কথা হলো সোজাসুজি সিঙ্গেলের মধ্যে যাওয়া আসা করলে আপত্তি নেই, সমস্যা নেই, ট্রাফিক ভাইদের কথা এটা। তো গোল চত্বরটাও কিন্তু একদম ফ্রেশ আছে, জাস্ট দুই একটা ওই বিপজ্জনক এলাকা, বিপজ্জনক মোড় পার্কিং করবেন না, জনদুর্ভোগ থেকে রেহাই দিন। শাহ আনোয়ার রহমতুল্লাহ ফাউন্ডেশন, লায়ন ডাক্তার হাফিজুর রহমান নামের এই মানবিক কাজ করে যারা, ওনাদের উদ্যোগে একটি জাস্ট ইয়ে দেওয়া হয়েছে, কিছু সচেতনতামূলক কিছু প্রচারপত্র আছে। এছাড়া মোটামুটি গোল চত্বরটা একদম ক্লিয়ার আছে এবং তারাও, ট্রাফিকেরাও কিন্তু আমরা খুব খেয়াল করলাম চেষ্টা করতেছেন, মানে সড়কের উপরে গাড়ি কোনোভাবে তারা দাঁড়াতে দিচ্ছেন না, লাঠি টাঠি হাতে স্বেচ্ছাসেবীরাও কিছু আছেন, লাইনম্যানদের কিছু লোকজন আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ব্যাটারি রিক্সা দেখতে পাচ্ছেন, যাত্রী নিয়েছে, একদম সে মোড়ে দাঁড়িয়ে সে যাত্রীটা নিয়েছে। এই সমস্যাগুলো সৃষ্টি নেই। তো যা হোক, এই হাটহাজারী সদরের আজকের আগস্টের 26 তারিখ, এখানে পবিত্র রবিউল আউয়াল মাসের আজকে প্রথম দিন, মঙ্গলবার সকাল। আজকের এই বাস স্ট্যান্ডের এই চিত্র। সবথেকে একটি দুঃখজনক হলো, এই যে যানবাহন থামিবেন না যে ব্যানারটি আছে না, এই ব্যানার উপজেলা প্রশাসনের টানানো ব্যানারটি ছিঁড়ে নষ্ট হয়ে নিচে কাত হয়ে পড়ে আছে। তো যাক, এই হলো আজকের হাটহাজারী বাস স্ট্যান্ডের চিত্র, আজকের এই মুহূর্তের বাস স্ট্যান্ড। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।